আমি আপনাদের মাঝে এখন একটি বাইন্যান্স ল্যাবের একটি প্রজেক্ট শেয়ার করছি। প্রজেক্টটি কি মিস করবে না। এই প্রজেক্টে জয়েন হওয়ার জন্য আমাদের যা যা করণীয় আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর জয়েনিং লিঙ্কটা আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যখন আমরা এই লিঙ্কে ক্লিক করব, লিঙ্কে ক্লিক করলে আমাদের এরকম একটি পেজে নিয়ে যাবে। পেজে নিয়ে যাওয়ার পর এইখানে যে জয়েনিং লিঙ্কটা আছে সেই জয়েনিং লিঙ্কে আমরা ক্লিক করব। আমি এখন এই জয়েনিং লিঙ্কে ক্লিক করছি। জয়েনিং লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসলে এইখানে আমাদের যে কানেক্ট এক্স আছে আমরা সেই কানেক্ট এক্সে ক্লিক করব। আমি এখন কানেক্ট এক্সে ক্লিক করছি। কানেক্ট এক্সে ক্লিক করার পর এখানে কিছুটা সময় লোডিং নেবে। এইখানে আমাদের যে Twitter এর যে ইউজার নেম অথবা আমরা যে Twitter যে ইমেল দিয়ে খুলছিলাম সেই Twitter এর ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা আমরা এখানে সেট করে দেবো, অথবা Twitter এর ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আমরা এখানে সেট করে দেবো। আমি এইখানে আমার Twitter এর যে ইমেল অ্যাড্রেসটি আছে সেটি আমি এখানে পেস্ট করে দিচ্ছি এবং এইখানে যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এইখানে যে রিমেম্বার নামে যে অপশনটি আছে এইখানে আমরা টিক মার্ক দিয়ে দেব। আমি এইখানে রিমেম্বারে টিক মার্কটি দিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন। আমি এখন এখানে টিক মার্কটি দিয়ে দিচ্ছি। টিক মার্কটি দেওয়ার পর এইখানে নিচে দেখবেন যে অথরাইজ অ্যাপ নামে যে অপশনটি আছে সেইখানে আমরা ক্লিক করব। আমি এখন অথরাইজ অ্যাপ নামে যে অপশনটি আছে সেইখানে ক্লিক করছি। ক্লিক করার পর এইখানে আমাদের এরকম একটি অপশন আসবে। এইখানে আমরা আমাদের যে Twitter এর ইমেল অ্যাড্রেসটি আছে এবং পাসওয়ার্ডটি আছে সেটি আমরা এখানে সেভ করে নিব। আমি সেভ করে নিলাম। সেভ করে নেওয়ার পর এখানে আমাদের পাসওয়ার্ডটি সেভ হয়ে গেল। সেভ হওয়ার পর আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেল। এবং আমাদের এইখানে যে করণীয় কাজটি আছে, এইখানে যে প্লে অপশনটি আছে নিচের দিকে একটু স্ক্রল করলে যে প্লে স্ক্রিনটি আছে সেই প্লেতে আমরা ক্লিক করব। এই প্লেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে একটি কম্বো আসবে। আমি আপনাদের প্রতিদিন এই কম্বোটি আমি দেখিয়ে দেব। আমার যে গ্রুপ আছে সেই গ্রুপে আমি এইখানে কম্বোটি দেখিয়ে দেবো। এখান থেকে আপনারা কম্বোটির অ্যান্সারটি নিতে পারবেন। আমি কম্বোটি এখন দিয়ে দিচ্ছি। আজকের কম্বোটি হলো 2 6 8। এইভাবে আমাদের যে প্রতিদিন যে কম্বোটি থাকবে সেই কম্বোটি আমরা প্রতিদিন এইভাবে এখানে বসিয়ে দেব। দেওয়ার পর যে কনফার্ম বাটনটি আছে সেইখানে আমরা ক্লিক করব।
এইখানে নিচে দেখবেন যে কনফার্ম বাটনটি থাকবে, আমরা সেই কনফার্মে ক্লিক করব। আমি এখন কনফার্মে ক্লিক করছি। কনফার্মে ক্লিক করার সময় কিছুটা লোডিং নেবে। দেখেন কনফার্ম করার সঙ্গে সঙ্গে এখানে আমার 10,000 টোকেন আমার আর্ন হয়ে গেছে। এইভাবে প্রত্যেকদিন এই কম্বোর মাধ্যমে আমরা এখান থেকে 10,000 করে পয়েন্ট নিতে পারবো। এরপর আমি এই ক্রস দিয়ে আমি এটি কেটে দিই। এখানে যে কনফার্ম আছে নিচে, সেই কনফার্মে আমরা আবারও ক্লিক করব। কনফার্মে ক্লিক করলাম। দেখেন কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমার 10,000 পয়েন্ট যোগ হয়ে গেছে এবং আমার আগে যে জয়েনিং করেছিলাম সেইখানে আমি 2000 পয়েন্ট পেয়ে গেছি। এইভাবে মোট আমার 10,000 আর 2000 12,000 পয়েন্ট হয়ে গেল। এইভাবে আমরা প্রতিদিন আমাদের এই কম্বোটি আমরা এইভাবে নিব। এরপরে নিচে যে অপশনগুলো আছে, কানেক্ট যে অপশন, তারপরে Twitter ভেরিফাই যে পোস্টগুলো আছে, যে টাস্কগুলো আছে, টাস্কগুলো আমরা কমপ্লিট করে নিব। কমপ্লিট করার পরে এইখানে আমরা এই পয়েন্টগুলো আমরা এখান থেকে সংগ্রহ করে নিতে পারবো। দেখেন আমি ভেরিফাইতে ক্লিক করলাম, আমার এই টাস্কটি ভেরিফাইড হয়ে যাবে। এইভাবে আমরা টাস্কগুলি কমপ্লিট করে ফেলবো। কমপ্লিট করার পর এইখান থেকে আমাদের যে উপরে যে থ্রি ডট আইকনটি আছে, এই থ্রি ডট আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এইখানে দেখবেন যে নিচেই যে ওপেন ইন লেখা আছে, আমরা ওপেন ইনে ক্লিক করব। ওপেন ইনে ক্লিক করার পর এই যেখানে দেখবেন আমাদের অ্যাপটি ওপেন হয়ে যাবে। যাওয়ার পর এইখান থেকে আবারও থ্রি ডটে ক্লিক করার পর নিচেই দেখবেন যে অ্যাড টু হোম স্ক্রিন আসবে। এইখানে যে অ্যাড টু হোম স্ক্রিন আসে, আমরা সেই অ্যাড টু হোম স্ক্রিন করে নেব। অথবা এইখানে যদি কোনো অ্যাপ ডাউনলোড হয়, অ্যাপটি আমরা ডাউনলোড করে নেব। কোনো কোনো ফোনে অ্যাপটি ডাউনলোড হতেও পারে, কোনো কোনো ফোনে অ্যাপটি ডাউনলোড নাও হতে পারে, যার কারণে এইখানে আমরা অ্যাড টু হোম স্ক্রিন করে নেব। আমি এখন অ্যাড টু হোম স্ক্রিন করে নিচ্ছি। এই অ্যাড টু হোম স্ক্রিন করে নিচ্ছি। দেখেন এইখানে ইনস্টল আসবে। অ্যাড টু হোম স্ক্রিন দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে ইনস্টল আসবে, আমরা ইনস্টল করে নেব। ইনস্টল করে নিলেই আমার এটি ইনস্টল হয়ে গেল। আমার এই অ্যাপটি এখানে ইনস্টল হয়ে গেল। এইখানে দেখেন এই যে অ্যাপটি ইনস্টল হয়ে গেল। এখন আমার এইখানে আমার পয়েন্টটিও চলে আসলো। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এইভাবে আপনারা এই কাজটি খুব সহজেই করে নিতে পারবেন। আর যারা যারা এই প্রজেক্টে জয়েন করবেন, তার প্রতিদিনের যে কম্বো, আমার এইখানে যে ভিডিও লিঙ্কে আমার Telegram Group থাকবে, সেই Telegram গ্রুপে আপনারা জয়েন হলে এই কম্বোটিও আপনারা প্রতিদিন এইখান থেকেই কালেক্ট করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।